আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার অনেকদিন পর আমার মরিচ গাছের ভিডিও করতেছি। মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। মরিচগুলো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, কত বড় বড়। আর গাছেও মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আছে। আর এই মরিচ গাছের গত ভিডিওতে দেখছিলেন যে মরিচগুলো সবগুলো ফেলে ফেলছিলাম মাশাআল্লাহ। ওই ফুল যে ফুলগুলো ছিল ওই ফুলগুলোর থেকে মাশাআল্লাহ দেখুন আরও কত মরিচ হয়েছে, একদম সাদা হয়ে আছে। এই যে মাশাআল্লাহ দেখুন কত মরিচ, এই যে কত মরিচ। আর এই যে মাশাআল্লাহ দেখুন এই গাছে তো এই গাছে এতদিন মরিচ ছিল না মাশাআল্লাহ দেখুন এখন কত মরিচ হয়েছে। আরে দিক দিয়ে একটা কত সুন্দর একটা বেগুন ফুল ফুটে আছে, একদম বেগুনি কালার। এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর মরিচ। মরিচগুলো দেখতে যেমন সুন্দর, খাইতেও মাশাআল্লাহ অনেক স্বাদ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এই যে দেখুন কত মরিচ। এই যে এই যে মাশাআল্লাহ দেখুন একদম সবুজ টাটকা। আর আমার বাগানে সবগুলোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলোই বারো মাসে মরিচ। এই মরিচগুলা আরও এই গাছগুলা অনেক বড় হয়, একদম পুরো ঝোপালো অনেক জায়গা নিয়ে মরিচ গাছগুলো হয়। এই যে এই গাছেতে মরিচ কিছু ফাইকেও আছে, এই যে মরিচ ফাইকেও গেছে। এই যে